এতদিন ধরে আমরা শুনে আসছি, কখনো তেমন ব্যত্যয় ঘটে নাই। সেটা হলো যে একেবারে বছরের প্রথম দিনেই বই উৎসব করে এই যে আগের আওয়ামী লীগ, এক নায়ক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কি করতো, একেবারে ভয়ঙ্করভাবে তারা 1 তারিখে মানে জানুয়ারির বই উৎসব করে তারা ওই যে স্কুলে তারা কিন্তু বই দিত, তাই না? তারা কিন্তু বই দিত এবং সবার হাতে হাতে বই কিন্তু চলে যেত। এটার তেমন একটা ব্যত্যয় আমরা দেখি নাই, বাট এইবার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার ভয়ঙ্কর রকমভাবে সমর্থিত সরকার, সে কিন্তু ওই বই উৎসবকে বলতেছে কি এটা নাকি অর্থের অপচয়, এবং সেই হেতু তারা চিন্তা করছে 1 তারিখে বই দেওয়ার কী দরকার, তারা যখন ইচ্ছে খুশি তখন দিবে। তো তারপরেও দেখলাম যে কিছু বই মনে হয় যে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ টোটাল বাংলাদেশে যে পরিমাণ বই লাগে তার 4 ভাগের 1 ভাগ বই কোনো মতে জোগাড় টোগাড় করে তৈরি করে আর কি, তাও আবার নতুন করে লিখে উল্টা পাল্টা অনেক কিছু তার মধ্যে লিখছে আমরা দেখলাম। সেখানে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের বিষয়ে হালকা হালকা কথা, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো তেমন ভূমিকা টুমিকা নাই, ওই অনেকটা আগের মতো। তো এই ধরনের বইটই লিখে তারা দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে বাকি তাহলে ছেলেপেলেরা 4 ভাগের 1 ভাগ যদি বই দেয়, হ্যাঁ, সেও আবার নাকি যতগুলো বই দরকার, যেমন ধরেন যে একটা ক্লাসে 8টা বই দরকার, ধরেন ক্লাস 4-এ বা 5-এ 8টা বই দরকার, হ্যাঁ, তো সেখানে নাকি 3টা বা 4টা দিতে পারছে তাও, আর বাকি বই দিতে পারেনি। তো এখন এই দিতে না পেরে অবশেষে আবার দেখলাম যে এই সরকারেরই কে জানি একটা লোক বলছে যে এই যে এই পর্যন্ত বই উৎসব করছে, এই বই উৎসবের নামে অর্থের অপচয় করছে। খুব খারাপ কথা। এবং প্রত্যেক বছরের 1 তারিখে বই উৎসব করা এটাও খুব খারাপ কথা ছিল। সব ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেওয়া এটার চাইতে ভয়ঙ্কর খারাপ কিন্তু আর হতেই পারে না, হতেই পারে না। বিষয়টা এরকম না, কারণ আপনারা যদি খেয়াল করেন যে 5 আগস্টের পরে, অর্থাৎ 5 আগস্টের মানে 1-1.5 মাস আগ থেকে শুরু করে এবং পরবর্তীতে 5 আগস্টের পরে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই সেদিনও দেখলাম যে সাংবাদিকদের বলছে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে, এবং এই হেতু উনি কি করলেন, ওনার একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন, তারপরে সেখানে ওই 3 জন ছাত্র সেখানে নিয়োগও দিলেন। এখন ওরা তো আর ছাত্র ছিল না, ওরা তো মনে হয় পড়াশোনা শেষ করে ফেলছিল, তাই না? কিন্তু যেহেতু ছাত্ররাই তাকে নিয়োগ করেছে, এখন বাংলাদেশের নাগরিক মানে জনগণ, আম জনতা আর কি, তারা কিন্তু আর দেশের সরকারের নিয়োগদাতা না, খেয়াল করতে হবে, এগুলোর কোনো পাত্তা নেই, মূল্য নেই।
সব মূল্য কিন্তু ছাত্রদের। ফলাফল গোটা বাংলাদেশে ছাত্ররা এমন বাড়া বাড়লো, বিভিন্ন জায়গায় যারা সমন্বয়ক নাম ধারণ করছিল, তারা যে স্কুলে বা কলেজে তারা পড়াশোনা করছে ওখানে গিয়ে তার প্রিন্সিপালদের মাথায় জুতার বাড়ি মারছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের আদর্শ অনুসরণ করে এই সমস্ত ছাত্ররা তারা তাদের পিতৃতুল্য শিক্ষকদের মাথায় জুতার বাড়ি মারছে, গলায় জুতার মালা দিয়েছে, তাদের পদত্যাগ করতে বাধ্য করিয়েছে, তাই না? এগুলো করছে তো। এবং এই সমস্ত, এবং not only that, আরও বিভিন্ন জায়গায় গিয়ে অফিস আদালতে কত কী করছে আমরা তো সেটা জানি। এর ফলে ছাত্রদের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, পড়াশুনো তো আর করা লাগে না, এমনি তো ডাইরেক্ট নেতা হওয়া যায়, মানে মায়ের পেট থেকে পড়েই ডাইরেক্ট নেতা, আর শর্টকাট ওয়েতে নেতা, তাই না? যেমন ধরেন যে শর্টকাট ওয়েতে আপনি যে বেহেশতে যাবেন, রাস্তা কি? আপনার জিহাদ করতে হবে। আপনি যদি মারা যান জিহাদ করতে গিয়ে কাফেরদের হাতে, তাহলে কিন্তু সেটা আপনার জন্য বিশাল উপকার, কারণ আপনি তো ডাইরেক্ট টিকিট পেয়ে গেলেন জান্নাতে যাওয়ার। তো বাংলাদেশে ইহজগতে আপনি বিশাল নেতা হওয়ার একেবারে ডাইরেক্ট টিকিট হচ্ছে, ডাইরেক্ট টিকিটের ব্যবস্থা করছে কিন্তু যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের মাথায় তুলে নিয়ে এখন ছাত্রদেরকে প্রকারান্তরে এটাই বুঝাচ্ছে যে তোমাদের পড়াশোনার দরকারটা কি, দরকার থেকে তোমরা ডাইরেক্ট নেতা, ডাইরেক্ট পড়াশোনার দরকার নেই। এবং এই বাংলাদেশের ইতিহাসে ওই যে শুধু করোনাকালীন সময় ওই অটো পাস একটু সিস্টেম ছিল, তাই না? কিন্তু আমরা ভয়ঙ্করভাবে লক্ষ্য করলাম যে গত কয় মাস ধরে নানা রকম পরীক্ষা টরীক্ষা হচ্ছিলো, সেগুলো কিন্তু সব auto pass, SSC auto pass, HSC auto pass. পড়াশোনা করে নাই, করতে পারে নাই, করার সুযোগ থাকলেও করতো না, কারণ এরা তো সব নেতা, পড়াশোনা করা তো দরকার নেই, এরা তো ডাইরেক্ট নেতা, ডাইরেক্ট টিকিট টু যান না, রাইট? আসল ঘটনা কি জানেন? এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে বই দেওয়ার দরকারটা কি, এই যে চার ভাগের এক ভাগ বই ছাপিয়ে এই যে দিয়েছে, এগুলো তো কোনো প্রয়োজন ছিল না, এটাও তো অর্থের অপচয়, কারণ এরা তো পড়াশোনা করে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে এমন মাথার উপরে তুলে নাচিয়েছে, এমনভাবে মাথায় তুলেছে, এখন ছাত্ররা কিন্তু পড়াশোনা করে না। এই যে 5 আগস্টের পরে 5 মাসেরও বেশি চলে গেছে না, আপনারা দেখেন কলেজ খোলা আছে, স্কুল খোলা আছে, বিশ্ববিদ্যালয় খোলা আছে, ক্লাস হয় না, কিন্তু ওখানে খোলা হয়, ক্লাস করে না, এবং শিক্ষকরাও পড়ায় না। শিক্ষকরা পড়ায় না কেন জানেন? শিক্ষকরা পড়ায় না এই কারণে, কারণ পড়াতে গেলে হয়তো কোনো ছাত্র পড়ে না বা কথা ইয়ে করতে পারে না, বা কাউরে দুই এক কথা বলতে হতে পারে না। শিক্ষকরা অনেক ক্ষেত্রে ছাত্রদের একটু হালকা টাইপের শাসন টাসন করে না।
হয়তো বেয়াদবি করছে, ক্লাসের মধ্যে দুষ্টামি করছে, একটু হয়তো শাসন করলো, তো তখন তো দেখা যাবে ক্লাসের মধ্যেই ওই ছাত্ররা শিক্ষকের ওপর চড়াও হবে, জুতার মালা গলায় দিতে পারে, কান ধরে উঠবস করাতে পারে, শিক্ষকরাই হয়তো ছাত্র কি পড়িয়ে শিক্ষা দিয়ে দিতে পারে, তাই না? এই ভয়তে শিক্ষকরাও ক্লাস করে না বা ক্লাসে যায় না। আর ক্লাসে যাবে কেন? যে ক্লাসে গেলে হুলা হয় তো ক্লাসে যায় না, তো <laughs> তাহলে কি করবে? আসল ঘটনা এত কথা এই কারণে বললাম যে এই বইগুলো তো দেওয়ার দরকার ছিল না, এটাই কেন সরকার ফাও ছাপালো এবং বই দেওয়ার দরকারটা কি? যেহেতু পড়াশুনো বাংলাদেশ থেকে উঠে গেছে, ছাত্রছাত্রীরাও পড়াশোনা করতে চায় না, শিক্ষকরাও ইজ্জত মানের ভয়ে পড়াশোনা করাতে চায় না, তাহলে এখানে মানে আসলে বই ছাপানোরই বা কী দরকার ছিল, আর এগুলো দেওয়ারও বা কী দরকার, এটা তো আমার মাথায় ঢুকছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তো এদেরকে রাস্তা দেখিয়ে গেছে, তাই না? যে পড়াশুনো না করেও বিশাল নেতা হওয়া যায়, পড়াশুনো না করেও গাড়ি বাড়ির মালিক হওয়া যায়, হেলিকপ্টারে চড়া যায়। তোমার নেতা আমার নেতা, ইউনূস নেতা ইউনূস নেতা, তোমার আদর্শ আমার আদর্শ, ইউনূসের আদর্শ ইউনূসের আদর্শ। এবং সে আদর্শ কি? সে আদর্শ হলো লেখাপড়া না করা। ওই যে আগে ছোটোকালে আমরা শুনতাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এখন ভাই বাংলাদেশে এই ফর্মুলা চলে না, এখন হচ্ছে লেখাপড়া না করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। বাস্তবে দেখেন, এই যে পোলাফান পড়াশুনো করে না, স্কুলে যায় না, কলেজে যায় না, এদেরকে দিয়ে আপনি ওই হেডমাস্টারের কাছে 3 দিনের অসুস্থতার জনিত ছুটি, সাময়িক ছুটি চাওয়ার একটা দরখাস্ত লিখতে বলেন বাংলায়, এরা লিখতে পারবে না, বুঝছেন? কিন্তু দেখবেন যে এদের কথা খুব চ্যাটাং চ্যাটাং, ওই যে হাতে স্মার্ট মোবাইল ফোন আছে না, ফেসবুক ইউটিউব দেখে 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 কিছু চ্যাটাং চ্যাটাং কথা শিখছে, পেটে কিন্তু বিদ্যা বুদ্ধি কিছুই নাই, আর মেজাজ কিন্তু গরম। এই পোলাফাইনগুলোর মেজাজ সবসময় কিন্তু উত্তেজিত থাকে, কথার আগে এরা মারামারি শুরু করে, বুঝছেন? একটা ভয়ঙ্কর প্রজন্ম এই বাংলাদেশে জন্মগ্রহণ করছে, জ্ঞানহীন মূর্খ প্রজন্ম, যে মানে পেটে বিদ্যা বুদ্ধি কিছুই নাই, ইহজগৎ সম্পর্কে কোনো জ্ঞান নাই, জিও পলিটিক্স সম্পর্কে জ্ঞান নাই, সমাজবিজ্ঞান সম্পর্কে জ্ঞান নাই, বিজ্ঞান সম্পর্কে জ্ঞান নাই, ভয়ঙ্কর রকম মূর্খ, আবার অ্যাট the same time ভয়ঙ্কর রকমভাবে তারা ধর্মান্ধ, বুঝছেন? এবং এরা এমন একটা খারাপ প্রজন্ম তৈরি হচ্ছে, আমার ধারণা এরা ওই যে আফগানিস্তানের তালেবানদের চাইতেও মূর্খ। আফগানিস্তানের তালেবানরাও আমার মনে হয় লেখাপড়া এদের চাইতে ভালো জানে।
তাদের হাতে হাতে যেহেতু স্মার্ট মোবাইল ফোন থাকে না বা এই আধুনিক অনেক উপকরণ তাদের ওখানে নাই, সুতরাং তাদের মধ্যেও একটা মনে করেন যে শেখার একটা প্রবণতা আছে। বাট আমাদের এই নতুন প্রজন্ম এগুলোর মধ্যে শেখার কোনো ইয়ে নাই। দেখবে যে একটু এদিক ওদিক কথা তেলে বেগুনে জ্বলে ওঠে, মারধর শুরু হয়ে যায়, কথার আগে মারামারি এরকম। আগে আমরা শুনতাম যে আফগানিস্তানের সীমান্ত প্রদেশে যে উপজাতিগুলো আছে ওরা নাকি কথার আগে গুলি দেয়। এখন কিন্তু বাংলাদেশের এই নতুন প্রজন্ম এরা কথার আগে <laughs> মারামারি শুরু করে, বুঝেন নাই? পেটে বিদ্যে বুদ্ধি কিছুই নাই। তো ওই যে নেলসন ম্যান্ডেলার উক্তি দিয়েই ভিডিওটা শেষ করতে হবে যে কোনো জাতিকে যদি ধ্বংস করতে চাও তাহলে তার শিক্ষা ব্যবস্থা একেবারে আমূল ধ্বংস করে দাও। আমার কাছে কেন জানি মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা অনেকটা পিকনিক মোডে বাংলাদেশে উনি এসে এখানে ক্ষমতার স্বাদ ভোগ করছেন, মজা নিচ্ছেন, এবং মনে হয় যে উনি পরীক্ষা নিরীক্ষা করছেন আমার ধারণা এখন, কারণ উনি সোশ্যাল বিজনেস করেন, অমুক করেন সমুক করেন, আছে না, তো সমাজ নিয়ে সভ্যতা নিয়ে এটাও তো একটা গবেষণার বিষয়। তো একটা জাতিকে কিভাবে কত দ্রুত ধ্বংস করা যায় এবং তার পদ্ধতিগুলো কি কি, এটাই মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে পরীক্ষা নিরীক্ষা করছেন। অর্থাৎ গোটা জাতিকে উনি একটা গিনিপিগে বানিয়েছেন বলেই আমার কিন্তু মনে হচ্ছে। তা যদি না হয় তাহলে এই যে বারবার, মানে একবার দুইবার না, বারবার ওনারে ক্ষমতায় বসিয়েছে কারা? ছাত্ররা। এই কথা বলার মানে কি? ছাত্রদেরকে মাথায় তোলা না, এবং সেক্ষেত্রে ছাত্ররা যার লেখাপড়াটা কিছুই করবে না, এটা তার বোঝা উচিত না। আর উনি কি আজ পর্যন্ত তার বক্তব্য বিবৃতিতে কোনোদিন বলছে, এ ছাত্ররা তোমরা রাস্তাঘাটে আর নেতাগিরি করো না, তোমরা এখন কলেজ বিশ্ববিদ্যালয় ক্লাসে ফিরে যাও, স্কুলে ক্লাসে ফিরে যাও, পড়াশোনা করো এবং সেটাই তোমাদের দায়িত্ব, এই ধরনের একটা কথাও সে কোনোদিন বলে না, আমি অন্তত তার মুখ থেকে শুনি নাই। তাহলে ওনার প্ল্যানটা কি? উনি আসলে একটা পরীক্ষা নিরীক্ষা করছেন, পশ্চিমারা হয়তো তাকে অ্যাসাইনমেন্ট দিয়েছে, এই তুমি বাংলাদেশে গিয়ে দেখো তো একটা জাতিকে কিভাবে ধ্বংস করা যায়, মেটিকুলাসলি প্ল্যান করে, বোঝেন না কত দ্রুত ধ্বংস করা যায় এবং ধ্বংস করার পদ্ধতিগুলো কি, সেগুলাই উনি সম্ভবত এখানে পরীক্ষা নিরীক্ষা করছেন। তা যদি না হয় বারবার উনি খালি বলে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, আর বাকি দেশের জনগণ কি স্যাটের বাল? মানে মেজাজ খারাপ করে আমাকে বলতেই হলো। ধন্যবাদ।